আসসালামু আলাইকুম। তাজউদ্দিন, শহীদ তাজউদ্দিন, হ্যাঁ আমরা ওনাকে এইভাবেই চিনি, ছোটোবেলা থেকে আমরা এইভাবে ওনাকে চিনে আসছি যে শহীদ তাজউদ্দিন। তো আমরা ছোটোবেলায় নামটা অনেক শুনছি, যখন স্কুলে পড়ি তখন আমরা ছোটোবেলায় নামটা অনেক শুনছি। তো ওনার তিন ছেলে মেয়ে, একজন হচ্ছে সোহেল তাজ, আরেকজন হচ্ছে শারমিন আপা, আর আরেকজন হচ্ছে আপনার সিমি, সিমিন রহমান রিমি সম্ভবত, এই ধরনের কিছু একটা। তো সোহেল তাজ ভাইও প্রতিমন্ত্রী ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আর হচ্ছে রিমি আপাও প্রতিমন্ত্রী ছিল কোনো একটা মন্ত্রণালয়ের। তো ওনারদের ওনার মা হচ্ছে জোহরা, আপনার জোহরা তাজউদ্দিন, আর ওনার বাবার নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ, এই ধরনের। আচ্ছা যাই হোক, তা আমি একটু সংক্ষেপণ করলাম এই কারণে, কারণ ওনার ফ্যামিলির পরিচিতিটা আমি একটু বললাম, আর ওনাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কাপাসিয়াতে। তো ওনারা কিন্তু আসলে আমাদের চোখে ভালো ভালো এই সেন্সে আমি বলতেছি কথাগুলা। তো একটু বলি, নেতা ও পিতা এই বইটা অনেক সমালোচিত সমালোচিত এটা দুই হাজার চোদ্দো সালে প্রকাশ পায় বইটা। তো এই বইটা সম্পর্কে দুই হাজার চোদ্দো সালে প্রকাশ হওয়ার পরে আমি এই বইটা সম্পর্কে প্রথমে শুনছি হচ্ছে দুই হাজার উনিশ সালে। তো উনিশ সালে শোনার পরে তখন ওই বইয়ের মধ্যে লেখা ছিল যে আপনার শারমিন আপার দুইটা জিনিস আমি মানে কোট করি ওইখান থেকে, বলছিল যে যখন নাকি মানে দেশ স্বাধীন হয়েছে, জিয়া রহ আরে মানে শেখ মুজিব বাংলাদেশে আসছে, তখন শহীদ তাজউদ্দিন যখন আনতে গেছে এয়ারপোর্ট থেকে, তখন উনি যে যখন দেখছে যে দেশে ওনাকে মানুষ সংবর্ধনা দিতে আসছে, মুজিবুর রহমান সাহেবকে নিতে আসছে এত কিছু, তখন উনি বলতেছিল যে তাজউদ্দিন কানে কানে বলতেছিল, ওই বইয়ের মধ্যে লেখা ছিল, বইয়ের থেকে কোট করতেছি, তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। তো তাজউদ্দিন তখন ভাবছিল যে আসলে কথাটা উনি এমনি বলছে, তো বলছে আচ্ছা ঠিক আছে হয়েন, এই ধরনের আর কি। তো উনি আরেকটা কথা বলছে পরে, ওইটা আমি বলতেছি, তাজউদ্দিনকে বলছে। তো এর মাঝখানে আমি একটু কিছু কথা বলে যাই। তো আপনার দেখেন সোহেল তাজ আপনার দুই হাজার যখন এই যে বিডিআর পিলখানার হত্যাকাণ্ডটা ঘটছে, ঠিক ওই বছরই ক্ষমতায় আসার চার মাস বা তিন মাস, মার্চ এপ্রিলের দিকেই উনি ক্ষমতা ছেড়ে দিচ্ছে। তো উনি হাসিনাকে হাসিনা আপা বলে ডাকতো। তো হাসিনা আপা ওনাকে বলছে, এর আগের ঘটনাগুলো আমরা জানি, সোহেল তাজ ভাই তখন কি ভূমিকা নিয়েছিল, উনি তখন লন্ডনে ছিল এটা বলছে। তারপরে হচ্ছে উনি তখন, তারপরে এগুলো নিয়ে বিতর্কিত আলোচিত আলোচনা সমালোচনা আছে, আমি ওইদিকে যাচ্ছি না। আমি শারমিন আপাকে নিয়ে কথা বলতেছি, নেতা ও পিতা বইটা নিয়ে কথা বলতেছি, আমি এই জন্য এটা বলতেছি। তখন শেখহাসিনা সোহেল তাজকে বলতেছে যে মার্চ এপ্রিলের দিকে, তখন সোহেল তাজ ভাই কি বলছে সেটা তো আমরা জানি। সোহেল তাজ হস্তক্ষেপ করতে চাইছে, বলছে তুমি ও না সরি আমেরিকায় মনে ছিল না লন্ডনে, যাই হোক, বলছে তুমি আমেরিকা, তুমি বলছো আমেরিকা থেকে তুমি কি বুঝবা, তুমি ওইখানেই থাকো আমরা দেখতেছি, বুঝছেন। তো উনি অনেক ট্রাই করছে। তারপর তো উনি বলছে যে আমি নীরব দর্শক, সোহেল তাজ বইয়ের মুখ মানে ভাইয়ের মুখ থেকেই শোনা যে বলছে আমি আমি নীরব দর্শক, আপনাদের মধ্যে দর্শক ছিলাম তখন। এরপরে সোহেল তাজ ভাই আপনার যে দুই হাজার আপনার ওই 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 বছরই আপনার মার্চ এপ্রিলের দিকে উনি ক্ষমতা ছেড়ে দেয়, মানে পদত্যাগ করে। তো এর আগে ওনাকে হাসিনা আপা, উনি বলে যে হাসিন, উনি হাসিনা আপা বলে ডাকে, তো বলছে হাসিনা আপা বলছে ওনার বড় বোনকে মানে শারমিন আপাকে যে আপা এখানে হাসিনা আপা বলতেছে যে সোহেল দুই হাতে টাকা কামাও, দুই হাতে সোহেল দুই হাতে টাকা কামাও, বুঝছেন? তো তখন সোহেল তাজ ভাই ওনার বোনকে, বড় বোনকে বলতেছিল যে আপা আসলে এখানে আর থাকা সম্ভব না, তো আমি এখান থেকে তোমার পদত্যাগ করতেছি। তো এই তো শারমিন আপা বলছে যেটা ভালো হয় তুমি সেটাই মনে করো। তারপরে ঘটনা বলি, তারপরে উনি যখন যে আপনার তারপর সোহেল তাজ ভাই তো আপনার আমেরিকায় চলে আসে, শুনছিলাম যে উনি আমেরিকায় ভালো একটা জব করে বা করতেছিল what ever. তারপরে ওনাকে আপনার যে যখন নেতা ও পিতা বইটা বের হয় দুই হাজার চোদ্দো সালে, তখন আপনার মানে কাপাসিয়ার মানুষজন চাচ্ছিল, প্লাস আপনার শেখ রেহানা নিজে বলছে যে তুমি আসো না কেন আমাদের এখানে, ইভেন বইটা বের হওয়ার পরেও বলছে তুমি আসো, আমাদের সাথে কথাবার্তা বলো, আমাদের সাথে মিশো, কিন্তু শারমিন আপা জিনিসটাকে অ্যাভয়েড করছে। আসলে ওনার ব্লাডটা ভালো, আমি বলি না যে সবসময় ব্লাড কথা বলে, যে যে দলই করুক না কেন ভাই, আওয়ামীলীগের মধ্যে কি খারাপ লোক নাই? আওয়ামীলীগের মধ্যে খারাপ লোক আছে, যে যে দলই করুক না কেন কিন্তু ওনার ব্লাডটা কথা বলে, main thing is the fact, ঠিক আছে? তো শারমিন আপা অবজার্ভ করতেছিল যে যদি হাসিনা বা আওয়ামীলীগ যদি গণতন্ত্রটা যদি মানে উত্থান ঘটাইতে পারে, মানে গণতন্ত্র তো তখন নাই, চোদ্দো সালে পনেরো সালের দিকে গণতন্ত্র নাই, ষোলো সালে গণতন্ত্র নাই, নির্বাচন ভোট আরেকটা হয়ে গেছে, তা উনি উনি মানে ওই জন্যই যায় নাই, শারমিন আপা ওই জন্যই যাইতো না, প্লাস মানে কথা বলতো না, ওদের সাথে যোগাযোগ করতো না। যখন নাকি ওনাকে এমপি সাজেদা মানে সাজেদা ছিল, তারপরে আর আরেকজন কে কে জানি ছিল, মানে ওই সিমি রিমি আপা, ওনারা মানে বলছিল যে আপনি এমপির মানে নমিনেশন নেন, তো শারমিন আপা না করছে, এমপির নমিনেশন উনি চায় নাই। কিন্তু কাপাসিয়ার লোকজন চাইছিল যে তাজউদ্দিন পরিবারের যেহেতু একটা বাংলাদেশ নিয়ে একটা বড় ভূমিকা আছে, এখানে ওনারা একটা কিছু করুক বা একটা কিছু থাকুক, মানে ওনাদের এলাকার একজন এমপি ওনারা থাকুক। কিন্তু সেই প্রত্যাখ্যান মানে মানে সেই জিনিসটাও শারমিন আপা প্রত্যাখ্যান করছে। যখন প্রত্যাখ্যান করছে তখন মানে বেশ কয়েকজন এমপি ওনাদের বাড়িতে যায়, হ্যাঁ তখনকার সময় এই যে সাজেদা ইয়া মানে কি যেন মারা গেছে, যে কি যেন আচ্ছা what ever, ওনারা যায় গিয়ে প্রস্তাব করে, তারপরে উনি সেখান থেকে সেই প্রস্তাবটা ফিরাই দেয়। তো এটার ফলশ্রুতিতে যেটা হয়েছে, একদিকে মনে করে যে সোহেল তাজ মানে ছেড়ে দিচ্ছে, আরেকদিকে আসে নাই। তখন থেকে কিন্তু আমরা সোহেল তাজ ভাইকে সত্যি অনেক ভালো জানি, এখনো ভালো জানি, কিছু মানে কিছু দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, ওইগুলো যদি বাদ দিয়ে সোহেল তাজ সম্পর্কে আমার কোনো মানে মানে আমি জানি না, প্রমাণ না হলে তো আসলে কিছু বলতে পারতেছি না, প্রমাণ হইলে খারাপ বলবো, আর প্রমাণ না হইলে তো খারাপ বলার কোনো অপশন নাই। আমি যতটুকু জানি এটার প্রেক্ষিতে সোহেল তাজ ভাইকে আমি ভালোই বলবো এবং আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি, ঠিক আছে? তো যাই হোক, এখন উনি যেটা বলছে পরে বলতেছে যে পরে এটার আমাদের উপরে অনেক ফ্যামিলিগতভাবে অনেক প্রেশার আসে, যেমন রিমির ছেলেকেই তো পুলিশ ধরে নিয়ে যায়, নিয়ে পিটায় এবং হসপিটালাইজ করে ফেলে, ইভেন ওনাদের একজন ভাগ্নাকে গুম করে, ঠিক আছে। এগুলো ছিল প্রেশার। হাসিনার তো টেকনিক্যাল প্রেশারগুলো আমরা জানি, যখন নাকি আপনি রাজি হবেন না তখন আপনার মানে ওর ওর বাবারে ধরে নিয়ে যাইতো, ওর মারে ধরে নিয়ে যাইতো, অন্তঃসত্ত্বা আপনি রাজি হয়েছেন না অন্তঃসত্ত্বা স্ত্রীকে ধরে নিয়ে যাইতো, বুঝছেন? এগুলো ছিল ওদের কাজ। মানে এই যে মানে প্রমাণ তো আছে, অ্যাভেলেবেল প্রমাণ আছে। কনক স্যারের কথা বলতো, কনক স্যারের বোনকে ধরে নিয়ে গেছে, হ্যাঁ, কনক স্যারের বোন কি দোষ করছিল? কনক স্যারের দোষ করছে, কনক স্যারের ভাই কোনো দোষ করছে? তো এইগুলা ওনার ছিল মনে করেন যে কি বলবো যে মানে খুব ন্যাস্টি, খুব ন্যাস্টি একটা মেন্টালিটির কাজ। থার্ড ক্লাস মেন্টালিটির মানুষ যদি হয়, মানে প্রধানমন্ত্রী বলতে তখন ঘৃণা লাগে, থার্ড ক্লাস ওনারা আমি কোনোদিন প্রধানমন্ত্রী বলিও নাই আমার মুখ দিয়া। থার্ড ক্লাস মানে জঘন্য মেন্টালিটির যারা, তারা এই ধরনের চিন্তা করে যে আমাকে পাইলো না, আমি অল্টারনেট, আমি আরেকজনকে ধরে নিয়ে যাবো, বুঝছেন? তো এইগুলো ছিল আসলে রাজনীতির কলা কৌশল আর কি। তো করতে করতে এক সময়ে যেটা আসে, তো সেটা হচ্ছে যে নেতা ও পিতা বইটার মধ্যে মানে পরে যখন এই বইটা নিয়ে চোদ্দো সালে যখন নাকি আপনার চিরঙে ইয়ে হয়, মানে আপনার যে বইটা উদ্বোধন হয়, চিরঙের প্রকাশনীতে মানে উদ্বোধন হয়েছে, তখন ডক্টর ইউনুসও ছিল এবং আপনার যে মহিউদ্দিন ছিল, তারপরে চিটংয়ের মেয়র টেয়র এরাও ছিল, আরও অনেকেই ছিল। তো তখন সেদিনই আপনার ডিজিএফআই এবং এনএসআই এর প্রধানরাও চলে আসছিল মানে চিটংয়ে এসে, তো আপনার চিটংয়ের প্রেস ক্লাবের বাতি গড়ে, তো ওনাকে কোয়েশ্চেন করা হয়েছিল যে আপনি কিভাবে জানেন যে তখনকার দিনে আপনার এই যে আপনার বয়সটা তখন আপনার এগারো বছর ছিল মাত্র, আপনি কিভাবে জানেন যে আপনার এই যে কি যেন বলে একটু পিতার মুজিব, আচ্ছা, তো অনেক ওনাকে ওইখানে কিছু কোয়েশ্চেন করে, এনএসআই এনএসআই ডিজে ওইখানে কিছু কোয়েশ্চেন করে। তো কোয়েশ্চেনে আসলে দাওয়াতের পরে একটা অনুষ্ঠানের পরে উনি চলে যায়, মানে what ever কোয়েশ্চেনটা আমার এখন মনে আসতেছে না, সরি ফর that. তো পরে চ্যানেল আইও ওনাকে নিয়ে একটা সাক্ষাৎকার নেয়, চ্যানেল I ভালোই ইয়ার করে, কিন্তু একাত্তর টিভি ওনাকে অনেক নাজেহাল করে। কী রকম নাজেহাল করে শারমিন আপাকে আমি বলি, একাত্তর টিভি ওনাকে বলতেছে আপনি ব্রাদারহুড, হ্যাঁ জঙ্গি যে ইয়া আছে ওদের যে ব্রাদারহুড, মানে ওদেরকে আপনি কিভাবে চেনেন? হ্যাঁ, তো শারমিন আপা বলতেছিল যে পুরো বইটা আমি লিখছিলাম কোস্টারিকাতে, ইন্টারনেট স্লো ছিল, তো তখন মানে চারদিকে মাউন্টেন আপনার ইয়ে ছিল, তো তখন আমি এই বইটা লিখছিলাম এবং মানে ইয়া করে লিখছিলাম। তো ওইখানে আরেকটা কথা বলছিল যে কথাটা আমার মনে হচ্ছে না, আসলে আমি একটু আগে কনফিউজ হয়ে গেছিলাম, কথাটা আমার মনে করতে ট্রাই করতেছিলাম। তো ওই তাজউদ্দিনকে তো একটা কথা বলছে, ও আচ্ছা, পরে যে পলাশির যুদ্ধ, মানে ডিজিআই এনএফআই ওনাকে বলছিল যে শারমিন আপা যে পলাশির যুদ্ধ সম্পর্কে আপনি কিছু জানেন, মানে এটা আমরা কিভাবে জানছি? তো বলছে যে এই যে আপনি এত কথা কিভাবে জানেন? তো বলছে এগুলো আমরা আমাদের মায়ের কথা, মায়ের মায়ের মুখে শুনছি, মায়ের মুখে শুনছি, মা বলছে, বাবা মাকে বলছে। তো আসলে কি জানেন যে হাসিনার তো কোনো কিছুই মানে ভালো জিনিসগুলো ভালো লাগতো না। তো তাজউদ্দিন সবসময় আমি আমার বলার লাস্ট কথাটা হচ্ছে মানে দেখেন এখন সোহেল তাজ, তারপরে যে শারমিন, যে স্পিকার শারমিন, মানে যারা নাকি একটু ক্লিন ইমেজ আছে, তাপস সাহেবের ক্লিন ইমেজ কতটুকু সেটা আমরা ভালো করে জানি। মানে আর তো লোক নাই আওয়ামী লীগে, লোক নাই যে কাকে দিয়ে কি করবে। এখন উনি চাচ্ছে, আওয়ামীলীগ সবসময় কৌশলবাজ, হ্যাঁ, তো এখন চাচ্ছে ওদেরকে দিয়ে দলটা আবার পুনর্গঠিত করতে, বুঝছেন? তো আমার মনে হয় কি যে এই কাজে যারা সহযোগিতা করবেন আবার, আমার মনে হয় কি যে আপনাদের মানুষ আবার ঘৃণা করবে, আমার ধারণা এবং আমার জাস্ট মানে নলেজ থেকে আমি কথাটা বললাম। তো শারমিন আপার এই নেতা ও পিতা, যদি পারেন এই বইটা পড়েন, এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? আমি কিছুটা পড়ছি, অনেকটাই পড়া বাকি আছে, তারপর অনেক অনেকটাই পড়ছি আমি। তো ওইখানে আরও অনেক ইনফরমেশন দেওয়া আছে, আসলে এগুলো মানে বলতে গেলে মানে আরেকটা কন্টেন্ট বানানো যাবে আর কি ওই বইটা নিয়ে। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, কথা হবে, আল্লাহ হাফেজ।